জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমি যে গাছটির কথা বলতে চলেছি তার শিকড় মাটিতে নয়, তার শিকড় আছে স্বর্গে। তার প্রতিটি পাপড়ি যেন কোনো দেবতার নিঃশ্বাস, তার প্রতিটি ঝরা ফুল যেন কোনো আত্মার মুক্তি। এই গাছটির নাম পারিজাত গাছ। বন্ধুরা, আজ আমি এই পারিজাত গাছের কথা বলবো। পারিজাত গাছ জন্মেছিল স্বয়ং সমুদ্র মন্থনের সময়। দেবতা অসুরদের যখন অমৃতের খোঁজে সমুদ্র মন্থন করেছিল, ঠিক তখনই উঠে এসেছিল এই পবিত্র গাছটি। স্বর্গে দেবরাজ ইন্দ্রের নন্দন কাননে এই গাছ স্থান পায়, যেখানে দেবতারা এর ছায়ায় বসে ধ্যান করতেন, পুজো করতেন, শান্তি লাভ করতেন। অনেক আধ্যাত্মিক গুরু, যোগী, সাধক বিশ্বাস করেন পারিজাত গাছ নিজেই এক জাগ্রত শক্তি। এই গাছ নিজে কাঁদে না, কিন্তু আপনার কান্না নিজের মধ্যে টেনে নিয়ে আসে, আপনাকে শান্তি দেয়। পারিজাত গাছের নিচে বসে মনে হয় যে কোনো দেবী মা আমাদের কাঁধে হাত রেখে বলছেন, আমি আছি, ভয় নেই। এই গাছের স্পন্দনে থাকে এক অদ্ভুত প্রশান্তি। যারা প্রতিদিন সকালে এর নিচে বসে প্রার্থনা করে বা সন্ধ্যাবেলায় এর ফুল দিয়ে প্রদীপ জ্বালায়, তাদের জীবনে নেমে আসে এক অপার্থিব শক্তি। এই শক্তি হয়তো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। পারিজাত গাছের একটি বড় বৈশিষ্ট্য হল, এটি রাত্রেবেলা এর ফুল ফোটে আর ভোর না হতে হতেই এই ফুল ঝরে পড়ে। আধ্যাত্মিক ব্যাখ্যায় এই গাছ শেখায়, জীবন ক্ষণস্থায়ী, অহংকার নয়, নম্রতা আনো। যারা এই গাছের ফুল হাতে নিয়ে চোখ বন্ধ করে নাম জপ করে, তারা কয়েক মিনিটেই পৌঁছে যেতে পারে গভীর ধ্যানের স্তরে। এই গাছ শুধু আমাদের মন নয়, আত্মাকেও পরিষ্কার করে। পারিজাত গাছের নিচে বসে যদি কেউ নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চায়, তাহলে সেই ক্ষমা স্বয়ং স্বর্গ থেকে বর্ষিত হয়। পারিজাত হচ্ছে জীবনের কষ্টমোচনের এক নিঃশব্দ জ্যোতি। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, পারিজাত গাছের জন্য একবার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বর্গে গিয়েছিলেন। তার পত্নী সত্যভামা চেয়েছিলেন গাছটি তার বাগানে থাকুক। ভগবান শ্রীকৃষ্ণ তখন স্বর্গ থেকে পারিজাত মর্তে এনে রোপণ করেন। এর অর্থ হল, যে ব্যক্তি ভক্তি ভরে ভগবানকে চায়, তার কাছে ঈশ্বর স্বর্গীয় ফুল এনে দিতে পারে। এই গাছ তাই শুধু গাছ নয়, এটি ভক্তির প্রতীক। যে গাছের জন্য ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ স্বর্গে যুদ্ধ করেছিলেন ইন্দ্রের সাথে, ভাবুন তো সেই গাছ কতটা মূল্যবান। অনেক বৈষ্ণব সাধক এই গাছকে নারায়ণের শক্তিরূপে পুজো করেন। তারা বলেন, পারিজাতের ফুলে সতত শ্রী, সতত ভক্তি ও সতত শক্তি থাকে। অনেকেই বলেন, রাত্রিবেলা যখন এই গাছের ফুল ফোটে তখন আশেপাশে এক অপার্থিব সুবাস ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলেন, এই সুবাসে নাকি পিতৃপুরুষদের আত্মা শান্তি পায়। তাই পিতৃপক্ষ বা মহালয়ায় এই গাছের নিচে প্রদীপ জ্বালালে পূর্বপুরুষেরা আশীর্বাদ করেন। আবার কেউ কেউ বলেন, দুঃখ বা মানসিক অশান্তি থাকলে পারিজাত গাছের নিচে বসে 100 বার ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এই মন্ত্র জপ করলে রাত্রেবেলা ঘুম গভীর হয়, স্বপ্ন হয় নির্মল, আর সকালে মন হয়ে যায় একেবারে হালকা। বন্ধুরা, এই পারিজাত গাছ কেবল ফুল দেয় না, এটি দেয় উত্তর। এটি আমাদের আত্মা ও ঈশ্বরের মাঝে এক সেতুবন্ধন তৈরি করে। তাই যদি কখনো জীবনের ভার সহ্য না হয়, যদি হৃদয়ে বেদনা জমা থাকে, তাহলে গিয়ে দাঁড়ান কোনো পারিজাত গাছের নিচে। চোখ বন্ধ করুন, হাত জোড় করুন আর বলুন, তুমি আমাকে শোনো, আমি শুনছি তোমাকে। কারণ পারিজাত গাছকে শুনতে হলে কান্না নয়, লাগে হৃদয়। আর পারিজাতের উত্তর পেতে হলে প্রশ্ন লয়, লাগে নীরবতা। তো বন্ধুরা, জীবনে যদি আসে অশান্তি, জীবনে যদি দেখা দেয় অনেক রকম সমস্যা, অবশ্যই এই পারিজাত গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন। আজকের পর্বের এই ভিডিওটিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। এই পারিজাত গাছ বাস্তুশাস্ত্র অনুযায়ী পারিজাত গাছ বাড়িতে থাকলে কি হয়, পারিজাত ফুলের বেশ কিছু গোপন এবং তান্ত্রিক টোটকা, পরিবার সুস্থ রাখার জন্য, ধন লাভের জন্য বেশ কিছু গোপন টিপস। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, হয়তো এই ভিডিওটি আপনার ভাগ্যের চাকা ঘুরে দেবে। আর অবশ্যই এই ভিডিওটি দেখে পারিজাত গাছটি আজই আপনার বাড়িতে নিয়ে আসুন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। এই ধরনের বিভিন্ন ধর্মীয় আধ্যাত্মিক বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী পারিজাত গাছ কোথায় রাখবেন? বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাস্তুশাস্ত্র অনুসারে পারিজাত গাছের সঠিক অবস্থান নির্ধারণ করলে তা আশ্চর্য ফল দিতে পারে। ভুল স্থানে রাখলে এই গাছ উপকার না করে উল্টো ফল দিতে পারে। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, এই কোণ হচ্ছে দেবী দেবতাদের কোণ। এই কোণ সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কোণ। ঘরে প্রবাহিত হয় শান্তি, সরস্বতীর কৃপা পায়, সন্তানদের পড়াশোনায় উন্নতি হয়, রোগ শোক দূরে যায়। উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে এই গাছ রাখলে। পূর্ব দিক, পূর্ব দিক হচ্ছে সূর্যদেবের দিক। পূর্ব দিক হচ্ছে সমস্ত শক্তির উৎস সূর্য। যেহেতু সূর্য পূর্ব দিক থেকে উঠে, তাই পূর্ব দিকে এই গাছ রাখলে পরিবারের উন্নতি হয়, মানসিক স্থিতিবাস বজায় হয়, দাম্পত্য জীবনের সম্পর্ক ভালো থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়ে ওঠে। দক্ষিণ পশ্চিম দিক, এই দিকে পারিজাত গাছ থাকলে গৃহে জমে থাকা কালো শক্তির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ দূর করে, কুসংস্কার দূর করে এবং বদনজর নষ্ট হয় আপনার বাড়ি থেকে। যে দিকগুলোতে রাখা উচিত নয় তা হলো দক্ষিণ বা পশ্চিম দিক পারিজাত গাছ রাখলে তা ধননাশ, মানসিক অস্থিরতা, শারীরিক ক্লেশের কারণ হতে পারে। বন্ধুরা, এই গাছের ফুল বলা হয় ঈশ্বরের নিঃশ্বাস। এই ফুল দিয়ে যদি যাদের পুজো করলে ফল পাওয়া যায়, দেবী দেবতাদেরকে পুজো করলে ফল যায়, ভগবান শ্রীকৃষ্ণকে পারিজাত ফুলের পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের জীবনে নিয়ে আসে ভক্তি ও প্রেম। বৃহস্পতিবার রাত্রিবেলা এই ফুল সংগ্রহ করে রাধা কৃষ্ণকে অর্পণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে আসবে ভক্তি ও প্রেম। এই ফুল রাত্রিবেলা ফোটে, সকাল না হতে হতেই ঝরে পড়ে। শাস্ত্রে বলা হয়েছে এই ঝরে পড়া ফুল একমাত্র পারিজাত ফুল। যে ফুল মাটিতে পড়া থাকা সত্ত্বেও সেই ফুল ভগবানের প্রিয়। ভগবান শিবকে সোমবার দিন এই ফুল নিবেদন করলে ভগবান শিব সমস্ত কষ্ট দূর করে, মানসিক স্থিতি দূর করে এবং আর্থিক যন্ত্রণা দূর করে। শুক্রবার দিন ভোরবেলা তুলসী পাতা ও পারিজাত একত্রে দেবী লক্ষ্মীর চরণে দিলে ঘরে আসে অর্থ, স্থায়িত্ব, সংসারে আসে ভরপুরতা ও শান্তি। বন্ধুরা, এবারে বলবো পারিজাত গাছের বেশ কিছু গোপন টোটকা।
ও তার ফলাফল। প্রতি মঙ্গলবার সকালে পারিজাত গাছের 7টি পাতা নিয়ে লাল সুতোয় গেঁথে মূল দরজার উপরে ঝুলিয়ে দিন। এতে আপনার ঘরের দারিদ্রতা দূর হবে আর দুর্ভাগ্য রক্ষা পাবে। শনিবার রাত্রিবেলা পারিজাত গাছের নিচে একটি সর্ষের তেল ভরা প্রদীপ জ্বালান। তার সঙ্গে বলুন, আমার সংসার থেকে অন্ধকার দূর হোক। পরপর 5টি শনিবার এই উপায় করলে অলক্ষ্মীর প্রভাব কেটে যাবে। পুজোর ফুল শুকিয়ে গেলে ফেলে দেবেন না, এই ফুল পুঁতে দিন বাড়ির উত্তর দিকের মাটিতে। এতে স্থায়ী সম্পদ আসবে এবং অশুভ শক্তি থেকে আপনার থেকে পিছু হটবে। বন্ধুরা, স্বাস্থ্য, পরিবারকে শান্তি রাখার জন্য পারিজাত গাছের বেশ কিছু গোপন ব্যবহার। পারিজাত ফুল দিয়ে তৈরি জল, সেই জল যদি স্নান করেন তাহলে মানসিক প্রশান্তি আসে। শিশুর কপালে এই ফুলের ছায়া দিলে দুষ্ট শক্তি দূর হয়, ঘরের বাতাস বিশুদ্ধ হয়, রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়। তাই পারিজাত গাছ বাড়িতে থাকলে সেই বাড়ি হয় স্বর্গের সমান। প্রতিদিন সকালবেলা গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে ওং নমো নারায়ণী নমঃ এই মন্ত্র 11 বার পাঠ করুন। পারিবারিক কলহ, ব্যবসায়িক ক্ষতি থেকে রক্ষা পাবেন। প্রতিদিন সকালবেলা এই উপায় করতে হবে। বন্ধুরা, পারিজাত গাছ হলো এমন এক গাছ যা শরীর, মন, আত্মা ও ভাগ্যের উপর একসঙ্গে কাজ করে। এই গাছ রোপণ করলে শুধু বাড়ি নয়, গোটা জীবন বদলে যায়। আপনি যদি চান মন হোক শান্ত, সংসার হোক সুখী আর জীবন হোক সমৃদ্ধ, তাহলে পারিজাত গাছ আপনার আশীর্বাদ হোক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ভক্তি থাকলে আমি নিজে তার দরজায় এসে দাঁড়াই, তার পারিজাত ফুল দিয়ে সেই ভক্তির জাগরণ ঘটে। তাই একবার চেষ্টা করে দেখুন, শুধু ফুল নয়, বিশ্বাস দিন, আপনি ফল নিজেই দেখবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে শেখায় মনে বিশ্বাস ও ভক্তি থাকলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের দ্বারে এসে দাঁড়ায়। বন্ধুরা, গাছপালা প্রকৃতির দান, আর প্রকৃতি হচ্ছে আমাদের মা। গাছপালা তার সন্তান, সন্তানদের লালন পালন যত্ন করা আমাদের কর্তব্য। তাই বাড়ির বাস্তু বা উঠোন বাদ দিয়ে আপনার বাড়ির আশেপাশে বাগানে গাছ লাগানো উচিত। গাছপালা থাকলে আমাদের প্রকৃতির পরিবেশের দূষণ রক্ষা করে, জলবায়ু নিয়ন্ত্রণ রাখে। গাছ আমাদের ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত আছে। এই প্রাকৃতিক প্রকৃতিকে সুস্থ রাখার জন্য, এই প্রকৃতি বসুন্ধরা আমাদের মাকে সুস্থ রাখার জন্য গাছ লাগানো উচিত। তাই চলুন আজ আমরা শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। একটি গাছ একটি প্রাণ। আমাদের গাছপালা যত বেশি থাকবে, প্রকৃতি তত সুন্দর থাকবে, তত সুন্দর থাকবো আমরা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। শেয়ার করুন আপনার আত্মীয় বন্ধুদের সঙ্গে। যারা ভগবানের কৃপা পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমনই অলৌকিক বাস্তু আধ্যাত্মিক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি পারিজাত গাছ বাড়িতে রাখবেন কোন দিকে। তাই চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।